আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি তো অনেক ভালো আছি। আজকে শীত তো প্রায় চলে এসেছে, সকাল সন্ধ্যা করে তো টুকটাক শীত পড়তে শুরু করে দিয়েছে। আর গ্রামে তো অনেকটাই শীত পড়ে গিয়েছে। রাত্রে তো এখন লেপ গায়ে না দিলে হয় না, রাত্রে আসলে অনেক বেশি ঠান্ডা পড়ে গিয়েছে গ্রাম দিকে। শহরে হয়তো বা এতটাও ঠান্ডা এখনো পড়েনি, কিন্তু গ্রামে যেহেতু আশেপাশে অনেক খালবিল রয়েছে, এই জন্য গ্রামে শীতটা একটু আগেই পড়ে। তো আমার ননদ আর আমার হাজব্যান্ড বাসায় আসছিল, ওরা দুই ভাই বোন একসাথেই আসছিল। তো চলে যাবে দুই দিন থেকেই, পরে আমাকে আর একা পিঠা বানাই খেতে ভালো লাগবে না। তো ভাবলাম তাদের জন্য কিছু পিঠা বানিয়ে দেই, তাহলে তারা খাওয়া দাওয়া করে চলে গেলে পরে যদি খেতে মন চায় আমি বানিয়ে খেলেও আমার আর খারাপ লাগবে না। তাই বসে পড়লাম, তাদেরকে জিজ্ঞেস করলাম কি পিঠা খাবে। তো তারা বলল যে দুধ পুলি পিঠা খাবে। আচ্ছা, আপনারা দুধ পুলি পিঠাকে কি নামে ডাকেন অবশ্যই কিন্তু একটু জানাবেন। আমরা তো আমাদের ভাষায় দুধ পুলি বলেই বলি এটাকে। তো এখানে আমি আসলে এই পিঠার জন্য গমের আটা আর চাউলের আটা একসাথে নেই। অনেকে আছে শুধুমাত্র চাউলের আটা দিয়েই পিঠা তৈরি করে, কিন্তু আমার কাছে চাউলের আটা দিয়ে পিঠা করলে শুধু কেন জানি ভালো লাগে না, অনেকটা শক্ত হয়ে যায়। আর যদি গমের আটা একটু মিশ করে দেওয়া হয় তাহলে পিঠাটা অনেকক্ষণ ধরে প্রায় দুই দিন যদি থাকে তবুও পিঠাটা অনেক নরম থাকে। এই জন্য আমি সবসময় চালের আটার মধ্যে গমের আটা মিশ করে এই পিঠাটা তৈরি করি। আর এই পিঠাটা করব বুটের হালুয়া দিয়ে। আমি বুটের হালুয়াটা আমার আম্মুর থেকে করে নিয়ে আসছিলাম। তো ভাবলাম বুটের হালুয়াটা শুধু এমনি খেয়ে খেয়ে নষ্ট না করে পিঠাগুলোর মধ্যে দেই, তাহলে অনেকটা বেশি ভালো লাগবে। অনেকেই আছে এই পিঠা শুধু তেলে ভেজে খায়, অনেকে আবার শুধু ভাপ দিয়ে খায়, অনেকে আবার দুধ দিয়ে রান্না করে খায়। তো আমার কাছে সব সময় দুধ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো তারাও বলছিল তারা দুধ দিয়ে রান্না করেই খাবে, যেহেতু আমাদের বাসার দুধ, এই জন্য ভাবলাম তো ঠিক আছে দুধ দিয়ে রান্না করব। অনেকে আবার এই পিঠাটাকে ম্যাশিং দিয়ে বানায়, কিন্তু আমি এটা হাত দিয়ে অনেক সুন্দর করে করতে পারি। এই যে দেখেন কি সুন্দর হাত ধরে টুকুস টুকুস করে পিঠাগুলা বানিয়ে নিচ্ছিলাম, আর আমাকে হেল্প করছিল আমার ননদ। তো এই তো আমার পিঠা বানানো প্রায় শেষের দিকে, আর কয়েকটা হলেই আমার পিঠা বানানো শেষ। আমরা আসলে মানুষও কম, সব কিছুই অল্প করে করলেই হয়ে যায়। তারপরেও আজকে একটু বেশি করেই করতে হচ্ছে, কারণ আপুর বাসায় একটু দিব, এই জন্য একটু সামান্য একটু বেশি করেই করছিলাম। তো ঠিক আছে, আমার যদি আমার পিঠা কেউ খেতে চান তাহলে চলে আসবেন আমার বাসায়। আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা আপনারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই এভাবেই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।